ওগোল্লা ও তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি তুমি যদি যদি না করো করো কে আমাকে আমাকে করবে মাফ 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 তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছে আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আযাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে কি আমাব চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে maaf করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি ভিজেছে দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গো যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার সব গুনাহ মাফ করে দিয়েছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালাকুল মৌজন তার সামনে এসে উপস্থিত এর আগ সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও গো তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লাগ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণী করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়ে আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে পিজতেছে দাঁড়িয়ে বীজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাইহিসালামকে মহান আল্লাহ বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক। আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাফনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমু তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন না আল্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান হজরতে মৌসালোয়ালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে ওঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও মত আমার মতরা শোনো আল্লাহ রব্বুল আলমিন একটা সুসংবাদ দিয়ে দিছে আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেখের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলমিনের ওই পাগলা আশেকের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকিস তুয়াসালামকে বলতেছে ও গোয়াল্লার পয়গম্বর যারা জানা যায় গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তিত্ব এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলুমকারী ছিল ও তো সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে লোকেরা কি বলতেছা তুমি কি বল্লা এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলী দিন পয়গম্বর মুসা আলাইহিসসালামকে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তারা হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাওবা করার সময় যদি সবার জন্য সে তাওবা করত যত জন লোক রাবে বেঁচে আছে যতজন জন আছে যত জন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাওবা করত আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে তা সুবহানাল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার কত একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে দিছে সুবাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে এই সুযোগ আপনি নাও যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাড়িটা একটু রাখেন নামাজটা একটু পড়েন একটু বয়স হোক তোલાমাইয়া বড় হোক দাঁড়ি রাইখে দেন এরকম আপনি কি বিশ্বাস করে আপনার পোলামাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে ওবাজা সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট নিয়ে এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খড়াকাত করে তুই কার জন্য অন্তরটা ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মইরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন করিলাম দুনিয়াতে চিন্তা দেখরে করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম দুনিয়া কি করলাম ও বাজার এই জন্য আল্লাহর رب العالمিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ رب العالمিন আপনার ডাকে সাড়া দিবেন আপনার তাওবা আল্লাহ رب العالمিন কবুল করবে বান্দা যত গুনাহ করুক সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন কি করেন কি লেগে যে বলেন